আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। আজ রবিবার নয় জুন দু হাজার চব্বিশ, ইংরেজি বাংলা ছাব্বিশ জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ। আজ ছুটি রয়েছে, যেহেতু সামনে একটি ঈদ রয়েছে, দেশে টাকা পাঠিয়ে দিতে পারেন এবং কোন এক্সচেঞ্জ থেকে টাকার রেট কত পাবেন তা জানার জন্য সম্পূর্ণ ভিডিওটির সাথে যুক্ত থাকুন। বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্যটি জানলে আপনি বুঝতে পারবেন আজ আপনি কীভাবে লাভবান হবেন এবং কীভাবে আপনার সময় বাঁচবে। মালয়েশিয়ার বিভিন্ন শহরে রয়েছে একাধিক এক্সচেঞ্জ কোম্পানি, আর প্রতিটি এক্সচেঞ্জের টাকার রেটেও কিছুটা পার্থক্য থাকে। একটা কথা মনে রাখবেন, টাকার মূল্য যে কোনো সময় পরিবর্তন হতে পারে। বাংলাদেশ ফরেন কারেন্সি তথ্য অনুযায়ী মালয়েশিয়ার এক রিঙ্গিত আজ পঁচিশ টাকা bank to bank, cash pick up তেইশ টাকা। আমরা দেশের টাকা পাঠানোর সময় বেশ কিছু পদ্ধতির অবলম্বন করি, যে কারণে টাকার রেটে পরিবর্তন চলে আসে। যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, Rocket, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও অগণিত পদ্ধতি। আপনি অবশ্যই টাকা পাঠানোর সময় এক্সচেঞ্জ থেকে কনফার্ম করবেন কোন পদ্ধতি অবলম্বন করলে আজ আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন এবং সরকার ঘোষিত প্রণোদনা, ব্যাংকের ঘোষিত প্রণোদনা পাচ্ছেন কিনা এটিও কনফার্ম করবেন। দেশে টাকা পাঠানোর পর আপনার আপনজনকে বলবেন ব্যাংক থেকে বুঝে নিতে। আজ আপনি মালয়েশিয়ার মার্কেট থেকে গোল্ড খরিদ করবেন, ছয় ক্যারেট পাচ্ছেন ছিয়াশি রিঙ্গিত দিয়ে এক গ্রাম, দশ ক্যারেট পাচ্ছেন একশো পঁয়তাল্লিশ রিঙ্গিত দিয়ে এক গ্রাম, চোদ্দো ক্যারেট পাচ্ছেন দুইশো তিন রিঙ্গিত দিয়ে এক গ্রাম, আঠারো ক্যারেট পাচ্ছেন দুশো ষাট রিঙ্গিত দিয়ে এক গ্রাম, একুশ ক্যারেট পাচ্ছেন তিনশো তিন রিঙ্গিত দিয়ে এক গ্রাম, বাইশ ক্যারেট পাচ্ছেন তিনশো আঠারো রিঙ্গিত দিয়ে এক গ্রাম, চব্বিশ ক্যারেট পাচ্ছেন তিনশো সাতচল্লিশ রিঙ্গিত দিয়ে এক গ্রাম। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটটির যে কোনো সময় পরিবর্তন আসতে পারে। তবে ভালো দিক হচ্ছে সারা মালয়েশিয়াতে গোল্ড একই রেটে বিক্রি করা হয়, মানে আপনি যে কোনো স্থান থেকে গোল্ড খরিদ করতে পারেন। গোল্ড খরিদ করার সময় যাচাই করে নেবেন আপনার খরিদকৃত গোল্ডটি কোন ক্যারেটের, প্রতারিত না হতে চাইলে, এবং আপনি যে গোল্ডটি খরিদ করেছেন এটি কোন দেশের বুঝতে পারবেন দোকান আপনার কাছ থেকে মজুরি মূল্য কত নিয়েছিল। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখুন। যারা সবসময় থাকছেন আমাদের সাথে সকলকে ধন্যবাদ।